হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। অ্যাকচুয়ালি ভিডিওটা নতুন না, আপনারা ফর্মটা দেখে বুঝতে পারছেন একটা এটিএম এর ফর্ম এখানে ওপেনিং করা আছে, অফলাইন ফর্ম। তো আপনারা ব্যাংকের কাজ করবেন আর একটা এটিএম এর ফর্ম ফিল আপ করতে পারবেন না, এটা তো হয় না। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্যে, অর্থাৎ যে সমস্ত সিএসপি ফ্রেন্ড নতুন আছেন তাদের বোঝানোর জন্য এই ফর্মটা আমি আজকের একটা ভিডিও শ্যুট করে আপলোড করবো ইউটিউবে। তো সেক্ষেত্রে অবশ্যই ভালো লাগলে একটা সবাই লাইক করবেন। তো এটিএম এর ফর্মটা এখানে আমরা কী কী কেমনভাবে step by step fill up করবো আমি সেটা সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এর আগে আমরা যে ফর্মটা ফিল আপ করতাম, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক নামে একটা ফর্ম আমরা ফিল আপ করতাম। এখন দেখতে পাচ্ছেন ব্যাংকের নাম চেঞ্জ হওয়ার পরে, মার্চ হওয়ার পর থেকে তো আমাদের West Bengal Gramin Bank নামে একটা যে নামটা এসছে, সেই নামটা লোগো সহ আমাদের ফর্মের উপরে মডিফাই করে চেঞ্জ করে দিয়েছে, বাট ফর্মটা একই আছে। তো এখানে নিচে পরিষ্কার দেওয়া আছে application form for W B G B personal RuPay A T M debit card বলে এখানে দিয়ে রেখেছে। তো যেহেতু সম্পূর্ণ সব একই আছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেবো ফর্মটা কীভাবে আমরা ফিল আপ করবো। প্রথমত আসছে কি ব্রাঞ্চের নাম, অর্থাৎ আমি যে ব্রাঞ্চে কাজ করছি সেই ব্রাঞ্চের নামটা এখানে দিয়ে দেবো। ব্রাঞ্চের সোল আইডি, অর্থাৎ ব্রাঞ্চের যে কোড হয়, অ্যাকাউন্টের ফার্স্ট চারটে, প্রথম ফোর ডিজিট যে নাম্বারটা আসবে অ্যাকাউন্টের সেটা আপনাদের সোল আইডি। তারপর আসছে ডেট, অর্থাৎ আমি যে ডেটটা এখানে যে ডেটে ফিল আপ করছি সেই ডেটটা এখানে ম্যান্ডেটরি অবশ্যই করে দিয়ে দেবো। দেওয়ার পরে আসছে নেম অফ the applicant, অর্থাৎ যে অ্যাকাউন্ট হোল্ডারের নামে ফিল আপ হচ্ছে অবশ্যই করে সেই নামটা এখানে দিয়ে দেবেন। আর এর আগের ভিডিওতেও বলেছি প্রতিটা অফলাইন ফর্ম আপনারা ফিল আপ করবেন ক্যাপিটালে, অর্থাৎ ইংরেজি বড় হাতের অক্ষরে। তারপরে আসছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে সুন্দর করে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন, যেহেতু অ্যাকাউন্ট নাম্বারের উপর ভিত্তি করে এই এটিএম কার্ডটা অ্যাপ্লাই করা হবে। তারপরে এখানে আসছে রিকোয়েস্ট ফর টাইপ, অর্থাৎ নতুনের জন্য যদি হয় তো অবশ্যই করে নতুনের ঘরে টিক মার্ক দিয়ে দেবেন। যদি রেনুয়াল অর্থাৎ ডুপ্লিকেট হিসেবে হয় তো সেক্ষেত্রে এই ঘরটা টিক দেবেন। তারপরে আসছে টাইপ অফ অ্যাকাউন্ট এসবি, তো বিশেষ করে আমরা এসবি অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করি, অবশ্যই সব সময়ের জন্য আমরা এসবি অ্যাকাউন্টের ঘরে টিক মার্ক দিয়ে দেবো। এখানে আসছে কি পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ যে কাস্টমার যেখানে বসবাস করছে তার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা আছে আধার অনুযায়ী আমরা দেখব অ্যাকাউন্ট ফিল আপ করার সময় তার সম্পূর্ণ অ্যাড্রেসটা এখানে আমরা step by step fill up করব। প্রথমে দেবো তার ভিলেজ, তারপরে দেবো পোস্ট, তারপরে দেবো তার থানা, এইটুকু দিয়ে দেবো। দেওয়ার পরে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের পরে ওয়েস্ট বেঙ্গল দিয়ে পিনকোডটা এখানে আমরা বসিয়ে দেবো। ঠিক আছে, বাকি আর কিছু করতে হবে না, আমরা এই সম্পূর্ণ ঘরটা সম্পূর্ণ অ্যাড্রেসটা দিয়ে আমরা এখানে ফিল আপ করে দেবো। এবার একটু নিচের দিকে গিয়ে আমরা দেখব আর বাকি কি ফিল আপ করতে বাকি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কমিউনিকেশন অ্যাড্রেস, অর্থাৎ যদি কাস্টমারের আদার্স কোনো অ্যাড্রেস থেকে থাকে অবশ্যই করে আমরা সেখানে দিয়ে দেবো। বিশেষ করে আমরা আধার ওয়াইজ ইকেওয়াইসি অ্যাকাউন্টের উপরে, আমরা সিএসপি অ্যাকাউন্টের উপরে কার্ডগুলো অ্যাপ্লাই করি, তো এক্ষেত্রে আমাদের এইটা দেওয়ার দরকার নেই, আমরা সম্পূর্ণ এটা ব্ল্যাঙ্ক ছেড়ে দিতে পারি, বা দেখা যাচ্ছে এটাকে ক্রস চিহ্ন না দিয়ে এটাকে আমরা ছেড়ে দিতে পারি, ব্ল্যাঙ্ক ছেড়ে দিতে পারি, এমন কোনো সমস্যা নেই। এবার এখানে আসছে ডকুমেন্ট পারপাস, অর্থাৎ আমি কি ডকুমেন্ট দিয়ে আমি এটিএম কার্ডটা অ্যাপ্লাই করছি। আমি আগেই বলেছি বন্ধুরা, সবসময়ের জন্য যে কোনো কাজ, ব্যাংকিং কোনো কাজ করবেন, আপনারা দুটো ডকুমেন্টের উপর ভিত্তি করে কাজ করবেন, কোনোদিন একটা ডকুমেন্টের উপরে কাজ করবেন না। দেখুন, আপনাদের হয়তো বিষয়টা হয়তো হয়তো মনে হতে পারে যে এই জিনিসটা নিয়ে কেন ভিডিও করছে বা এটা ইজিলি প্রসেস, সবাই তো পারে। তাও আমি বলবো যে নতুনদের জন্য অবশ্যই এই জিনিসটা তাদের কাছে খুব সুন্দর লাগবে। তো ডকুমেন্ট পারপাসে যেটা হবে, অবশ্যই করে আমার রিকোয়েস্ট থাকবে কি, যে কোনো কাজ যখন করবেন ব্যাংকিং কাজ, সবসময় দুটো ডকুমেন্ট ছাড়া কাজ করবেন না। এখানে আমাদের তিনটে ডকুমেন্টের দিয়ে দিয়েছে, আধার, প্যান, ভোটার। অর্থাৎ আমি তো প্রতিটা ক্যান্ডিডেটের আধার কার্ড এখানে পেয়ে যাব, দিয়ে আধারের ঘরে টিক দিয়ে আধার কার্ডটা দিয়ে দেবো। প্যান বা ভোটার যেটা থাকবে আমি সেটা এখানে টিক দিয়ে সেই ডকুমেন্টটা এর সাথে অ্যাটাচ করে দেবো। তারপরে আসছে কি, select address delivery of the card, অর্থাৎ আমি পার্মানেন্ট অ্যাড্রেসে নেব না কমিউনিকেশন অ্যাড্রেসে নেবো, বা আমি যেখানে থাকি বা আমার আধার অ্যাড্রেসে আসবে কিনা। তো বিশেষ করে আমরা সব সময়ের জন্যে কমিউনিকেশন অ্যাড্রেস, আমার আধারের সাথে যে অ্যাড্রেসটা আমার ম্যাচ করবে কি আর, আমরা সেই অ্যাড্রেসে নেওয়ার চেষ্টা করি। তো এটার সাথে এমন কোনো ব্যাপার নেই, আপনি টিক দিলেও চলবে না দিলেও চলবে। ব্রাঞ্চ থেকে এটিএমটা যখন ওনারা স্যারেরা অ্যাপ্লাই করবেন, ওনারা ওখান থেকে দিয়ে দেবে। এটা আপনারা ব্ল্যাঙ্ক ছেড়ে দিতে পারেন বা অপশনাল আপনারা ফর্মটাকে ফিল করার জন্য যে কোনো একটা ঘরে আপনারা টিক দিয়ে দিতে পারেন। অবশ্যই করে সেই কাস্টমারের ফোন নাম্বারটা এখানে নিয়ে নেবেন, যে অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারটা নিয়ে নেবেন। ইমেল আইডির ঘরটা সম্পূর্ণ ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন, এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই। দিয়ে এখানে কি করবেন, কাস্টমারের একটা সিগনেচার করে নেবেন। নেওয়ার পরে শেষে আপনার নিচের দিকে আপনার সিএসপি যে স্ট্যাম্প আছে, স্ট্যাম্প সহ আপনার সিগনেচার সহ আপনি ব্রাঞ্চে ফর্মটাকে জমা করে দেবেন। তবে এই ক্ষেত্রে আমি একটা রিকোয়েস্ট সবার আগে, এটিএম ফর্ম যে কাস্টমারের ফিল আপ করবেন সেই কাস্টমারের ফিল আপ করার আগে প্রতিটা কাস্টমারের সিগনেচার কার্ড সহ ফিল আপ করবেন। তো এই সিগনেচার কার্ড আপনারা কি করে নিজেদের কাছে সেভ রাখবেন বা ব্রাঞ্চে আপলোড করবেন সেটা আমি সম্পূর্ণ পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আমি বলেছি আমি ডকুমেন্ট খুব সুন্দর করে নিজের কাছে সেভ করে রাখি। এটার রাখার যে কি ফায়দা বা কি লাভটা আছে অবশ্যই আপনারা একটা সময় বুঝবেন, দেখবেন কারো না কারোর ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা আসবে। এটা সিএসপি পয়েন্ট ভাই, এটা এমন কোনো পার্মানেন্ট ব্যাংকিং সংস্থা নয় যে আপনি সরকারি সংস্থা হিসেবে গ্রান্টেড করবেন, তার উপরে ভিত্তি করে মানুষ আপনাকে কিছু বলবে না ভুল হলে, এটা আপনি ভুল ভাববেন। তো এটা একটা সিএসপি পয়েন্ট। বেশিরভাগ মানুষ তুলনামূলক অনলাইন হিসেবে ধরে নেয়, বাট আমাদের যারা কাস্টমার তারা ব্যাংক হিসেবে মনে করে। তো সেক্ষেত্রে এই জায়গাটা নিজের কাছে যাতে মনে হবে যে আমি একজন ব্যাংকিং সংস্থা, ব্যাংকিং সেক্টরে কাজ করছি, আমার সেই কাজটা আমার সেরকমই হওয়া দরকার। অবশ্যই আমি তাদের কাছে রিকোয়েস্ট করব আপনার কাজগুলো যেন সেই রকমই হওয়া দরকার চাই। তো একটাই রিকোয়েস্ট সবার কাছে, ভিডিওগুলো একটু বেশি বেশি করে সবার কাছে শেয়ার করবেন। আর আমি প্রতিটা ভিডিওতে একটা জিনিস বলি কি, আমাদের আম, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাদের সাথে থাকুন। যে কোনো সমস্যা বা যে কোনো প্রবলেম নিয়ে সবাই সবার সাথে কথা বলুন, তাতে আমার খুব সুন্দর লাগবে, ভালো লাগবে। আমরা হয়তো ঠিকমতো কাউকে সময় দিতে পারি না, বাট চেষ্টা করি ভিডিওর মাধ্যমে সেই সমস্যাগুলোকে তুলে ধরার জন্যে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আজকের এই ছোট্ট আপডেটটুকু দেওয়া ছিল। একটা রিকোয়েস্ট, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো প্রতিটা গ্রুপে, আপনাদের যে যেখানে নতুন আছেন, যে যেখানে ব্যাংকের সিএসপিরা আছেন, প্রত্যেক গ্রুপে শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, সবাই এই ইউটিউব চ্যানেলের থ্রু হয়ে একই গ্রুপে জয়েন্ট হয়ে আসবে, আমরা একই প্ল্যাটফর্মে চলে আসতে পারবো। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আজকের এই ভিডিওটুকু।